বন্ধুরা, আজ আমরা যাব রথ দেখতে। তো এই যে এগুলো পরে যাব। আমি প্রায় রেডি বন্ধুরা। এরকম ম্যাচিং করে দুটো কানের পরবো। এই যে এই কানেরগুলো, আর ছোট ছোট কানের বেশি পরতে ভালো লাগে। এখনো দিদি রেডি হয়নি, একটু পরেই বেরোবো আমরা। তো তোমরা দেখতে থাকো, এবার যখন যাবো তখন।
আজকে জল হয়নি, তো আকাশটা আজ খুবই সুন্দর লাগছে।
এখন আবার কলে জল এসছে, এই যে মা ভরছে এখন। আজকে আমি ভরবো না, আজকে রথ দেখতে যাব। হ্যাঁ, এই যে দিদি এখন রেডি হচ্ছে। এখন বাজে পাঁচটা, ওই সাড়ে পাঁচটার সময় যাব।
তো আমি প্রায় রেডি হয়ে গেছি, এবার বেরোবো। দিদির হয়নি, দিদি রেডি হচ্ছিল। তো আজকে জল হয়নি, সেই জন্য আকাশটা মানে বারবার দেখতে ইচ্ছে হচ্ছিল। তো এই যে বেরিয়ে পড়েছি দিদি আমি। দিদি ওদিকে খুঁজছিল, কারণ আমাদের একটা ছোট্ট কুকুর, ছোট্ট কুকুরটা কোথায় পালিয়ে গেছিলো। তো দিদির একটু মন খারাপ হয়ে গেছিলো। এই যে দিদি আমি বেরিয়েছি, এই যে দেখো মেয়েগুলো জল ভরছে। তো আমরা যাচ্ছি এখন।
এখনো পাঁচ মিনিট লাগবে যেতে।
তো দিদি আর আমি গল্প করছিলাম। এই দেখো এখানে বাস দিয়ে দিয়েছে, কারণ অনেক জ্যাম হয়, মানে আজকে রথ তো সেই জন্য।
এই যে বন্ধুরা।
এই।